আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের ওয়েস্টার্ন স্টাইলের শার্ট টু পিস এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা মাথা নষ্ট করা কিছু টু পিস কালেকশন, যেগুলো আজকের এই ভিডিওতে অবিশ্বাস্য অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিওতে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা লং হবে, কিন্তু আজকের যে কালেকশনগুলো দেখাবো এগুলো আসলে ব্যতিক্রম, ইমপ্রেসিভ কালেকশন এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন প্রথমে আপনারা কেপ সিল্কের মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা টু পিস পেয়ে যাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, লং হবে চুয়াল্লিশ, ফুল হাতার মধ্যে থাকবে। হাতার এই পাশে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন, একদম নিখুঁত কাজ, ঠিক আছে। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। পায়জামাটা দেখি, এই যে পায়জামাটা দেখেন, পায়জামাটা কত বড়, এই হচ্ছে পায়জামাটা দেখেন। পায়জামার নিচের প্যানেলেও এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন, কম্বিনেশন এভাবে দেওয়া। তো এটার সাথে যে কালার, এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন এই একটা কলিজা কালার, কি সুন্দর কালার, কালার কম্বিনেশন এবং কাজের কম্বিনেশন দেখেন, কালারের সাথে কাজের কম্বিনেশন দেখেন কি সুন্দর দেখেন। ওকে দেখেন আরেকটা কালার, একটা থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না। এগুলো লং হবে চুয়াল্লিশের মধ্যে, বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। দেখেন আরেকটা হচ্ছে ফিফথ কালার, ওকে এটা হচ্ছে সি গ্রিন কালার। ওকে দেখেন প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র ছয়শো টাকাতে, ছয়শো টাকাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা টু পিসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো। আজকের যতগুলো কালেকশন দেখাবো সবগুলোই কিন্তু অনেক সুন্দর market hit collection, market trendy collection. দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স এটা। এটা আপনার গরমে যে কোনো ওয়েদার এগুলো পরতে পারেন। দেখেন এই ফেব্রিক্সটা কিন্তু মার্কেটে এখন অনেক ডিমান্ড। ওকে তো এটা স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন এটার সাথে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। এটার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন জুম ফেব্রিক্সের মধ্যে এটা সাতশো পঞ্চাশ টাকা ছিল, আজকের এই ভিডিওতে হোলসেল অফার প্রাইস থেকেও কমে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কিন্তু গর্জিয়াস, যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে নেবেন। এর সবচেয়ে হিট কালেকশন এই মুহূর্তে মার্কেটে সবচেয়ে চাহিদা যেটা, সেটা হচ্ছে স্কার্ট শার্ট। স্কার্ট শার্টের মধ্যে হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে আমরা আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে ফুল হাতার মধ্যে, এই শার্টটা থাকবে ফুল হাতার মধ্যে, এটা মাস্টার্ড কালার, উপর থেকে নিচ পর্যন্ত এভাবে বাটন দেওয়া থাকবে। এটা স্কার্টটা দেখি, এগুলো কিন্তু হাই কোয়ালিটির ফেব্রিক্স, অ্যালেক্স জর্জেট। এটা হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে এক নম্বরটা, অ্যালেক্সের মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়, বাট এটা এক নম্বর। দেখেন কি সুন্দর, এটার সামনের পাশে এরকম থাকবে স্কার্টের, আর পিছনে হচ্ছে আপনার রাবার দেওয়া থাকবে। তো এটার লং হবে চল্লিশ, এই স্কার্টটার লং হবে চল্লিশ, আর এটার শার্টের লং হবে তিরিশ, তিরিশ বত্রিশ এরকম লং হবে। কালার কম্বিনেশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ। এটার মধ্যে আরও কালার আছে। এটার দেখেন কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট। এটার প্রাইস একদমই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, মার্কেটের সবচেয়ে কম। স্কার্টটা দেখেন জাস্ট, স্কার্টটা দেখলেই আসলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। স্কার্ট এবং কালার কম স্কার্ট এবং শার্টের কালার কম্বিনেশন কিন্তু দারুণ। তো এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকাতে এই স্কার্ট শার্টটা পেয়ে যাচ্ছেন। দেখেন শার্টটা দেখেন কি সুন্দর। প্রত্যেকটার প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার কম্বিনেশন এবং এই দেখেন এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে শার্ট, এটার সাথে এটা থাকবে। দেখেন স্কার্টটা দেখেন, স্কার্টটা দেখলেই তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ, একদমই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আর শার্টটা থাকবে ফুল হাতার মধ্যে, ক্রেপ সিল্কের মধ্যে, খুবই সফট ফেব্রিক্স। আর এটা হচ্ছে অ্যালেক জর্জেটের মধ্যে, মমতা জর্জেটও বলে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কালার কম্বিনেশন দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, ওয়াও কি সুন্দর সুন্দর কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এই শার্ট স্কার্টগুলো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওয়াও কি সুন্দর। তো এই ছিল আজকের ভিডিওতে। আমরা ছিলাম আইবি ফ্যাশনে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে, অথবা আপনারা সব ভিজিট করেও দেখে নিতে পারবেন।